খাওয়াটা টেস্টি আছে।
তুই কি হেঁটে হেঁটে এসেছিস?
হ্যাঁ, হেঁটে এসছি তো। এই দাঁড়া, এই ভাড়া, আরে দাঁড়া বল। চলো এবার আমার ফাইনালি টেস্টটা রেজাল্ট পাওয়া যাবে। হ্যাঁ, আরে বাবা, ব্যাপক টেস্ট তো।
হ্যাঁ, বলিস না, তোকে নিয়ে এসেছি কেন বলতো?
হুম, হ্যাঁ,
বিলটা দেওয়ার জন্য।
সেই ধোয়া হচ্ছে।
সসের গন্ধ ভাই।
ও, good evening friends, welcome back to my channel. আমি তোমাদের বিজয়। কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, বিকি আমাকে একটু আগে ফোন করলো যে আমাদের এখানে একটা নতুন ক্যাফে তৈরি হয়েছে, ওই ক্যাফেতে যাওয়ার জন্য। আর এইদিকে দেখে এমনই অবস্থা, আমার সাইকেলটা হাওয়া নেই, আর বাবার সাইকেল নিয়ে বাবা বেরিয়ে আছে। তো এখন যাবো কি করে, আমি হেঁটে হেঁটেই চলে যাই, যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো লোকেশনটা দিয়ে দিয়েছে কোন জায়গায় যাই, আমাদের এখানেই তৈরি হয়েছে ক্যাফে। এই যে চলে এসেছি আমাদের রাস্তায়, যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার মিস করা যাবে না, চলো তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে যাই। তো বন্ধুরা, এই যে চলে এসেছি ক্যাফে, চলো এখন ভিতরে যাওয়া যাক, দেখি ওরা কোথায় বসলো। দেখো চারিদিকে দেখো কত সুন্দর লাগছে। আরে তোর চা খাওয়া হয়ে আছে নাকি
এই যে আমি খাইনি, এসেই চায়ের অর্ডার,
রিকু? ও, আর কিছু অর্ডার করছিস নাকি?
Drums of heaven.
বাহ,
প্রথম দিন আসলাম, বেশ একটা ড্রামস অফ হেভেনটা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ,
ড্রামস একটা খাবার খেয়ে বুঝে যাবো।
মানে কেমন টেস্টি হয় ওটাই।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা ভালোই লাগছে কিন্তু বেশ।
জায়গা সুন্দর, এবার যদি খাওয়াটা সুন্দর হয়ে যায় ব্যাস এখানে আসা যাবে।
তো তারাই জমে গেল।
আর কে যাবে ওই টাউনের দিকে, আর যাবো না।
আমরা এখান থেকে এক পাড়া দিলে ওকে।
দারুণ জায়গা ভাই, দারুণ জায়গা, দেখ মন ভরে যাচ্ছে ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই তো দেখলাম।
দিনে, হ্যাঁ গরমকালে দিনে দারুণ লাগবে, হ্যাঁ শীতেও গরমে যখনই হোক, গরমে রাতেও সুন্দর লাগবে এই সময়টা, কিন্তু কারেন্ট চলে গেলে সর্বনাশ, জায়গাটা থাকবে হয়তো।
হ্যাঁ, হুম, কারণ হ্যাঁ, জানাটা তো থাকবেই।
দারুণ জায়গা।
তো বন্ধুরা, খাবার আসুক, আমরা এনজয় করি, দেখি কেমন খাবার টেস্টটা হয়, তাই তো। চলো এখন একটু শীতে একটু মুখ থেকে ধোয়া বের করতে হবে না।
क्या क्या बोला तूने?
এই দেখো ধোয়া বেরোচ্ছে তো,
আমারও মুখ দিয়ে বিরাট ধরে বেরোচ্ছে।
ঠান্ডায় শীতে সেই ধোয়া বেরোবে,
হয়ে যাবে খাওয়া দাওয়া।
সেই ম্যাজিক তো। অনেকে বলবে যে সিগারেটের ধোয়া, তাই তো?
না কিন্তু আমার সিগারেট খাই না।
সিগারেট না, ম্যাজিক। ওই দেখো বেরোচ্ছে, ওয়াও। এইদিকে লাভ দেখলাম তো।
হ্যাঁ
তো বন্ধুরা, এই যে আমাদের খাবার চলে এসছে,
গার্নিশিংটা সুন্দর।
এবার টেস্টিটা কেমন ওটাই দেখতে হবে, টেস্টিটা কেমন ওটাই দেখতে হবে।
মেন ক্লিপস, মেন ক্লিপস। হ্যাঁ,
সেই ধো হচ্ছে ও।
সসের গন্ধ ভালো, সসের ফ্লেভার ভালোই আসছে।
হ্যাঁ
তো দিদিকে পাঠা, একটা ভিডিও করে দিদিকে পাঠা।
अरे कहना क्या चाहते हो?
ফটো তুলে পাঠাই দিদি।
হ্যাঁ, আমার শালাকে আমি নিয়ে আসছি, ও বলছে কোথায় আর যাবি, এই তো পাশে কিছু কিছু দোকানের নাম নিয়েছে, ওই দোকানই তোকে নিয়ে যাবে। হ্যাঁ ভিডিও কর না, দাঁড়া। এই যে সুখী আমার দোকানে এসব পাওয়া যাচ্ছে
মটর মামার দোকানে।
না, মোটর আমার দোকানে, সুখী আমার দোকান। এই যে আমাদের ব্লগার এসছে একজন সুখী আমার দোকানে। সুখী আমার দোকানটা খুব সুন্দর সাজিয়েছে, এই যে
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ, আরো সুন্দর সুন্দর জায়গা আছে ভেতর দিকে।
চারিদিকটা সেই লাগছে।
হ্যাঁ, ভিডিওটা পাঠিয়ে দে টুক করে, আমার দিকে দেখা, আমার দিকে দেখাবে, ও খেপে যাবে আরো। না, ওকে পাঠিয়ে দে। হ্যাঁ খা, খেয়ে দেখি কেমন।
দিদিকে পাঠাচ্ছে, চলো হ্যাঁ টেস্ট টেস্ট করা যাক।
হ্যাঁ, খুব সুন্দর তো এটা। Hello mic testing 1 2 3 4। নে সবাবু, তুই তো আসছিলি না,
না আমি ভাবছি এইদিকে, হ্যাঁ আমি ভাবছি মনে হয় আড্ডা মারছি, যে আড্ডাতে।
তুই আজ আর কি করছিস নাকি? তুই ভেবেছিস ওই দোকানটা না?
হ্যাঁ
টিনের দোকানটা ভেবেছো।
ওই চায়ের দোকান দিয়ে পুরো রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বিকি বাবু সবসময় ধামাকাদারই কিছু দেয়।
হ্যাঁ, আমার খোঁজে সবসময় এসব জায়গা থাকে।
হ্যাঁ।
খাও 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 সব খাও, মাইক টেস্টিং তুমি খাও, নেবি যাও খাও।
হুম,
কেমন গেমি, কেমন?
কেমন রিকো?
ভালো লাগছে,
হুম
ভালো খেতে।
ঠিক আছে,
হুম, নরম পড়ে না যায়, ঝাল ঝাল হয়েছে, বাম্পার হয়েছে। বৃষ্টি বলছি বিজয়, সবসময় বইয়ের নাম মুখে আমার। হুম হুম, দারুণ।
চলো এবার আমার ফাইনালি টেস্টটা রেজাল্ট পাওয়া যাবে। হ্যাঁ,
যেভাবে খাচ্ছিস নিচে পড়ে যাবে।
আরে বাবা, ব্যাপক টেস্ট তো।
হ্যাঁ বুঝলিস না,
হুম, সেই হয়েছে। এর জন্য বিকিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা জায়গা খোঁজ দেওয়ার জন্য।
তোকে নিয়ে এসেছি কেন বলতো?
হ্যাঁ,
বিলটা দেওয়ার জন্য।
नहीं।
<laughs> যাই হোক, খেয়ে নি আগে, তারপরে বিলের কথা ভাবা যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ, সেই টেস্ট।
3 পিস ছিল, তিনজন খেয়ে নিয়েছি। এটা সবাই মিলে খা।
এটা কত নিয়ে যাবে কি?
4 পিস 150 টাকা।
4 পিস 150 টাকা।
হুম
ভালোই তো তাহলে।
হ্যাঁ,
হুম
ভালোই তাহলে। পিসগুলো সাইজে বড় আছে। পিকনিকের জায়গা। হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের বিকি বাবু আজকে ভালোই খাওয়া দাওয়া করালো, এর জন্য ধন্যবাদ বিকি বাবু।
ভালোই খাওয়া দাওয়া করেছি। কি ভালো খাওয়া দাওয়া করেছি, হ্যাঁ ডান্স এখন খেয়েছি।
না, ভালোই লাগলো, যে খাওয়াটা টেস্টি আছে।
তুই কি হেঁটে হেঁটে এসছিস
হ্যাঁ, হেঁটে এসছি তো, আমাদের এখানে, এর জন্য তো হেঁটে আসলাম তো।
আমাদের এখানে? মানে
আর হাঁটা তো ভালো তো না?
ভালো তো দূর, কত মিটার হবে এটা?
হ্যাঁ, দূর। আরে ওই আমি ভাবছি, আমি ভাবলাম কি বলতো, এই যে এই আমাদের সামনে আরেকটা আছে ছোটখাটো, ওটা মনে হয়, তো কে জানে যে এটা।
10 মিনিট তো লাগবে, 15-15 মিনিট লাগবে হেঁটে।
তারপরে তো তুই বললে এখানে আসতে, এদিকে আসলাম, হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, দেবে এটা।
700 মিটার তো হবে আমাদের থেকে না?
হ্যাঁ।
হ্যাঁ, তা হবে।
হাঁটা ভালো।
হাঁটা তো ভালো তো শীতকাল, তাই তো বন্ধুরা তোমরাই বলো, শীতকাল হাঁটা ভালো তো?
হ্যাঁ হেঁটে যাচ্ছি, আয়।
এই দাঁড়া, এই ভাড়া, আরে দাঁড়া বল,
ये फंस गया।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এ কি যারা কার মারলো কাজের বাড়া, গার মারলো কাজের বন্ধুরা। এবার নিজেই বাড়া ফেসে গেলাম তো বাল বলে, বেশ মারলো কাজের বন্ধুরা। এ তো দেখা যাচ্ছে না, পালিয়েছে যা বাল। তো বন্ধুরা দেখি মালটা আসে কিনা, দেখা যাক।
5 minutes later.
5 minute হয়ে গেল, কোনো পাত্তাই নেই। শালা নিজের বাস তো নিজেই নিয়ে নিলাম।
अरे मुझे चक्कर आने लग गया अब।
ওরা ভাল লাগে, আর কি করা যাবে, হেঁটে হেঁটেই যাই, আর কি করবো বলো বন্ধুরা। হাঁটতে থাকি দেখি, কোনো রাস্তায় বন্ধুরা দেখছি না। শালা মালকে দেবো বাড়া ঠাপ বাড়া, বাড়িতে যাই বাড়া দেবো ঠাপ বাল।
आप दो ना, आप दो ना।
আসার সময় হেঁটে এসছি বলে এখনো বাড়া হেঁটে যাবো নাকি বাল, দেবো চোদন বাড়া। কোনো রাস্তা দেখা যাচ্ছে না বন্ধুরা, হাঁপাই গেছি। ওর বাড়া সেটা ভাঙবো।
এই চলে এসেছি পাড়ার মধ্যে। লেওরা, তাও আর কি খেয়ে এসছি, না খেয়ে থাকলে কোনো ব্যাপার ছিল না। বোকাচোদা দাদা এমন ঢ্যামনা, আরে লেওরা ভাড়া বন্ধু তো ভালো। চলো বাড়িতে যাই, সেটা না ভেঙেছি আমি। যে গলির মধ্যে পাই গেছি, কথা বলতে পারছি না, অনেকটা দূর তো। বন্ধুরা এই যে চলে এসেছি বিকির বাড়িতে, চলো। ওই দেখো বন্ধুরা, ওরা হলো বাগানে, বাগানে হলো আগুন পোয়ানো মারাচ্ছে, সে বাগানে নেই।
বিজয়
আরে বিজয় বিজয় মারাচ্ছে, তুই এই কাজটা কি করলি বল?
এসছিস?
হ্যাঁ হাঁটা ভালো বল, তাই খেয়ে দে তারপরে।
হাঁটা ভালো তো? হ্যাঁ
আর খেয়েছিলাম না, তা হাঁপাবো না বল।
হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, যাওয়ার সময় তো হাঁপাসনি?
কি যাওয়ার সময় তো তখন তো পেট ভরা ছিল না।
না, জানিস যে গেলে খাওয়া পাবো, তাই না? হাঁপায়নি।
কাজটা ঠিক করলি তুই,
হ্যাঁ, তুই তো বলছিস হাঁটা ভালো।
হাঁটা ভালো, আর পেট ভর্তি কম কষ্ট হয়েছে নাকি?
পাগলা, খাওয়া দাওয়ার পরে হাঁটলে হজম ভালো হয়।
হজম ভালো হয়।
হ্যাঁ,
শীতকালে হাঁটা ভালো, গা গরম হবে।
আর আমার সামনে বলে দেখবি এইটা ভালো, এটা এই, এটা সেই, তোর সাথে এমনই করবে এখন থেকে।
রেখো ফোনটা ধর আর জলটা নিয়ে আয়, ফোনটা ধর আর জলটা নিয়ে আয়, জলের বালতিটা নিয়ে আয়।
হ্যাঁ, কি কয় রে?
না থাক।
বন্ধুরা বিকি যা দৌড় করালো আমাকে, যাই হোক আজকের ব্লগটা এখানে কমপ্লিট করে দিই, এখন বাড়ির দিকে যাই। তো আজকের ব্লগটা কেমন লাগলো? আমার তো গা ফেটে গেল। ভালো লাগলো তোমাদের যা যা করার তাই করে দিও। তো গুড নাইট।